যে ওয়াশিং মেশিনে নোংরা কাপড় জামা দিলে একটু সাফাই করে সেটাকে সাদা করে দেয়। তো এই ওয়াশিং মেশিনটা হচ্ছে ভাজপা, ওয়াশিং পাউডার ভাজপা আর ওয়াশিং মেশিনটাও ভাজপা। কেন আমরা এই ওয়াশিং মেশিনের কথা বলছি? কারণ দেশে একের পর এক এমন রাজনৈতিক ব্যক্তি রয়েছেন যাদের এই বিজেপি, এই ভাজপা চোর, দুর্নীতিগ্রস্ত বলেছিল এবং তাদের বিরুদ্ধে বিভিন্ন প্রসিডিংস শুরু হয়েছিল। তার মধ্যে যেমন আমাদের অধিকারী প্রাইভেট লিমিটেডের গদ্দার শুভেন্দু অধিকারী আছেন, পাশাপাশি হিমন্ত বিশ্ব শর্মা, নারায়ণ রানে, অজিত পাওয়ার, অশোক চৌহান সহ একগুচ্ছ নাম তাতে ছিল। আর তার মধ্যে একটি নতুন নাম যোগ হয়েছে প্রফুল প্যাটেল। প্রফুল প্যাটেল যার বিরুদ্ধে অসামরিক বিমান পরিবহন সংক্রান্ত বিরাট কেলেঙ্কারির অভিযোগ এনে তার তদন্ত হচ্ছিল। 2017 সালে এয়ার ইন্ডিয়ার কয়েকটি বিমান লিজ দেওয়ার অনিয়মের কেলেঙ্কারি। তো আমরা কি দেখলাম যে প্রফুল প্যাটেলকে চোর বলা হলো, প্রফুল প্যাটেলকে দুর্নীতিগ্রস্ত বলা হলো, প্রফুল প্যাটেলের বিরুদ্ধে এজেন্সিকে নামিয়ে দেয়া হলো, প্রফুল প্যাটেলের বিরুদ্ধে তদন্ত শুরু হলো। আর এখন প্রফুল প্যাটেল এনডিএ সেখানে জয়েন করলেন। যেই তিনি এনডিএতে জয়েন করলেন, আমরা এবার খবর পাচ্ছি প্রফুল প্যাটেলের উপর থেকে সব মামলা সরিয়ে তাকে নিষ্কলঙ্ক করে দেওয়া হচ্ছে। এই ওয়াশিং মেশিনের গুণ।